নমস্কার, আনন্দবাজার ডট কমে আমি অঞ্জন বন্দ্যোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা দেখছেন অঞ্জনের সঙ্গে, আর আজ অঞ্জনের সঙ্গে রয়েছেন সিপিআইএম নেতা মোহাম্মদ সেলিম। সেলিম, আপনাকে স্বাগত জানাই।
ধন্যবাদ।
আপনাকে ফাইনালি কিছু নাম্বারের পেছনে যেতে হবে, আপনাকে কিছু নাম্বার পেতে হবে, এবং আনফর্চুনেটলি এখনও এখনও unfortunately unfortunately for the entire country এখনও সংখ্যালঘু একটা নাম্বার হিসেবে আসে। আমার এখানে সাতাশ পার্সেন্ট সংখ্যালঘু, সেই সংখ্যালঘু ভোট ব্যাংক বলে আমরা ব্যবহার করি কথাটা, which is very unfortunate. একটা কথা সংখ্যালঘুর একটা কথা বলা হচ্ছে, সংখ্যালঘু মূলগতভাবে মূলগতভাবে যেদিকটাতে থাকবেন সেদিকের জয়টা অনিবার্য মোটের ওপর। তাহলে আপনারা যদি জয় আকাঙ্ক্ষা করেন, জয়ের স্বপ্ন দেখেন, তাহলে আপনাকে বলতে হবে যে আমি সংখ্যালঘু ভোটটাকে পাওয়ার চেষ্টা করছি বা পাচ্ছি। যে সংখ্যালঘুরা দু হাজার এগারোয় আপনাদের দিক থেকে তীব্রভাবে মুখ ফিরিয়ে নিয়েছিলেন, কি এমন ঘটল যে তারা আপনার দিকে মুখটা আবার ফেরাবেন?
প্রথমত তারা মানুষ, দুই হচ্ছে সংখ্যা একটা ব্যাপার, এবং সেই এই জন্য যে বলছে ডিটারমিনিং ফ্যাক্টর, কারণ তার মধ্যে একটা, এটা মুসলমান বলে নয়, যেখানে যে সংখ্যালঘু হয় তার কতগুলো সিনড্রোম আছে।
অ্যাবসলিউটলি
পাকিস্তানে হিন্দু সংখ্যালঘু বা খ্রিস্টান সংখ্যালঘু, বাংলাদেশেও তাই, অন্যত্র আমরা যখন পশ্চিমের দেশগুলোতে যাব সেখানে এশিয়ানস, ব্ল্যাক, ব্রাউন, এরকম তাদেরও একটা বিষয় থাকে। এটা অনেকটা সোশিও পলিটিক্যাল ইকোনমিক মানে কন্টেক্সট, হিস্টোরিক কন্টেক্সট আছে। আমাদের রাজ্যে প্রথমত বাংলায় এটা বুঝতে হবে, একটা সোশিও কালচারাল একটা ইথস আছে, একটা সংস্কৃতি গড়ে ওঠে, রাজনৈতিক সংস্কৃতি গড়ে ওঠে একটা একশো একশো দেড়শো দুশো বছর ধরে, দশকের পর দশক ধরে। এটা হঠাৎ করে হয় না। তাহলে রাম জন্মভূমি বাবরি মসজিদের সময় হিন্দু মুসলমান ভাগ হয়ে যেত, সংখ্যাগুরু কেন, সংখ্যালঘু সংখ্যাগুরু উভয়। মমতা ব্যানার্জি বা বিজেপি এই সময় এই কাজটা করার চেষ্টা করেছে, এবং বিভিন্ন সংখ্যালঘু সংগঠনও এবং বেনামে নামে অনেক হিন্দু সাম্প্রদায়িক সংগঠনও তারা এই কাজ করার চেষ্টা করেছেন। কিন্তু আমরা যে জন্য গর্বিত, আমরা এই যে নবজাগরণের গর্ব করি, এটা তো শুধু কতগুলো মুখ নয়, বিদ্যাসাগর রামমোহনের কথা নয়, ডিরোজিওর কথা নয়, এটা তো একটা প্রভাব আছে আমাদের ভাষায়, শিল্পে, সাহিত্যে, সংস্কৃতিতে, এমনকি রাজনীতিতে। তাহলে মুসলমানরা এই ব্যাংক হিসেবে কখনোই, কারণ ব্যাংকের টাকা রাখা হয়, মানুষকে কখনো ব্যাংকে জমা রাখা হয় না, আর বাঙালি হিসেবে তার একটা ভূমিকা আছে। এটা তুমি বাংলাদেশের রাজনীতি বুঝতে পারো, আমি সিপিএম বলে বলছি না। বাংলাদেশে তাহলে এতদিনে আফগানিস্তান বা পাকিস্তান হয়ে যেত, যেভাবে আন্তর্জাতিক প্যান ইসলাম ইসলাম ফাটাফাটি করে।
ঠিক ঠিক, আমি আপনার সঙ্গে একমত। বাঙালি রাজনীতি, বাঙালি কালচারের মধ্যে একটা ইয়ে রয়েছে।
তাহলে ভাষার ভিত্তিতে লড়ে তারা পাকিস্তানের বিরুদ্ধে সরকার তৈরি করলো, দেশ স্বাধীন করলো, তার তার একটা প্রভাব তো আছে।
এখানে দাঁড়িয়ে যেটা হলো, একদম সবচেয়ে খারাপ সময় আমাদের, সব মুসলমান কিন্তু তৃণমূলের দিকে যায়নি, মিডিয়া একটা রোল প্লে করেছে। তাহলে মুর্শিদাবাদে, মালদায়, উত্তর দিনাজপুরে এগুলো তো সংখ্যালঘু বহুল এবং সেখানে তারা ডিটারমিনিং ফ্যাক্টর নয়, তারাই ঠিক করে। তাহলে সেই মুসলমানরা কিন্তু তখনও প্রণব মুখার্জিকে, অধীর চৌধুরীকে ভোট দিয়েছে তো, দীপা দাস মুন্সিকে ভোট দিয়েছে তো, কংগ্রেসকে ভোট দিয়েছে তো, সিপিএমকে ভোট দিয়েছে। দ্বিতীয়ত যখন এই পঞ্চায়েত নির্বাচন সবচেয়ে খারাপ যখন অবস্থা, ভোট করতে দিল না, যেখানে ভোট দিল মনে করলো ভোট হবে, সেখানে দেখা গেল আমরা মালদায় ইকুয়াল করলাম, আমরা জলপাইগুড়ি পেয়ে গেলাম, আমরা উত্তর দিনাজপুর পেয়ে গেলাম। এগুলো তো সংখ্যালঘু এলাকা। তাহলে এই যে কলকাতায় বসে যারা মনে করছে এবং ন্যাশনাল মিডিয়ারা মনে করছিল সব মুসলমান গিয়ে মমতা দিয়ে গেছে, এমনকি পুরো নির্বাচনে এই কলকাতা শহরে মমতা ব্যানার্জির ভবানীপুর কেন্দ্রে যেটা সংখ্যালঘু অধ্যুষিত একটাই ওয়ার্ড, সেই পুরো ভোটে বামফ্রন্ট পেলো সেই সিটটা। সল্টলেকে যে দুটো সিট সিপিএম পেলো, যে দুটো সিট কংগ্রেস পেলো, দুটোতেই সাইজেবল মুসলমান আছে ভোটার। তাহলে তুমি সবাইকে অপমান করতে পারবে না। আবার অবশ্যই মমতা ব্যানার্জি কী করেছিলেন, পীরজাদা, নবাবজাদা, শাহজাদা, ইমামজাদা তাদেরকে নিয়ে হেজাব পরে মুসলমানদের কাছে এমন কিছু বার্তা দিতে চেয়েছিলেন যা তোমরা পাওনি, আমি সেগুলো দেবো।
আমি তোমাদের
তাদের মধ্যে একটা বঞ্চনার ভাব আছে এবং খুব স্বাভাবিক। আমরা যে সবটা জাস্টিস করেছি তা নয়। সাচার কমিটির রিপোর্টে সেটা দেখা গেছে গোটা দেশে স্বাধীনতার পরে উন্নতি যে হয়নি তা হয়েছে, কিন্তু কম্পারেটিভ ফিগারই দেখা যায় আমাদের রাজ্যেও তাই। তার অনেকগুলো কারণ আছে। প্রথমত যেহেতু তারা রুরাল কৃষিজীবী, আমরা মনে করেছিলাম ঠিক আছে ভূমি সংস্কার হলো, জমি অধিকার পেলো, তপশিলি জাতি পেলো, মুসলমান পেলো, তো তারপরে ফেজে কৃষিকেও তার পরের ফেজে নিয়ে যেতে হবে। আর প্রত্যেকবার তো জমি পাচ্ছে না, পরের জেনারেশন কী করবে? সে জমির বাইরে যারা বেরিয়ে আসতে চাইছে তারা আধুনিক শিক্ষা পেলো আমাদের সময়, আরও বেশি শিক্ষাটাকে প্রসারিত করতে হবে, পেশাভিত্তিক করতে হবে, তারপর চাকরি, তাহলে ব্যবসা, তার আর্থিক দিকটা। তাহলে সাচার কমিটি যেটা বলেছিল, একটা হচ্ছে ইকুইটি, একটা হচ্ছে সিকিউরিটি। তাহলে আমরা সিকিউরিটিটা দিলাম, কিন্তু ইকুইটিটা পার্টটা একটা অবশ্যই তার, হ্যাঁ, কিন্তু আজকের দিনে এই যে পরিবর্তিত সমাজে ইকুইটি সব সেকশনের মধ্যে একটা তার, এবং তার পলিটিক্সের মধ্যে, অ্যাডমিনিস্ট্রেশনের মধ্যে, জবে, এডুকেশনে, বিশেষত হায়ার এডুকেশনে ইহাদেরও পথে নিতে হবে, সাথে দিতে হবে অধিকার।
ইকুইটির পার্টি ইগনোর করে, ইগনোর থেকেছে।
আর তাহলে ফেনাইয়া ওঠে বঞ্চিত বুকে, হ্যাঁ, পুঞ্জিত অভিমান। মমতা ব্যানার্জি সেটা কী করেছিল, এই যে অ্যাসপিরেশন ছিল সেটাকে সে একটা সেকশন, সংখ্যালঘু সবাই নয়, একটা সেকশনকে ব্যবহার করে, ওদের মন্ত্রিমণ্ডলী দেখবে সেই অংশ আছে কলকাতা কেন্দ্রিক, কলকাতা কেন্দ্রিক আমি আবার বলবো, এখন কি পাশে আশেপাশের জেলাও নয়, হুগলি হাওড়াও নয়, সেখান থেকে তাদেরকে নিয়ে ওই অ্যাসপিরেশনটাকে অ্যাসারশনে নিয়ে গেছিলো, লড়কে লেঙ্গে। তাতে কি হলো, গুন্ডামি, মস্তানি, খুনোখুনি এটাই বেশি বাড়লো। অন্যদের কাছে যদি ডিসইলিউশনমেন্ট হয়, যারা আশা করেছিল পরিবর্তন মানে অনেক কিছু হবে, সংখ্যালঘুদের কাছে যেটা বার্তা গেল সেটা হচ্ছে চিটিং।
ডিসিলিউশন থেকে অনেক বেশি, যে তারা they feel cheated. R cheat ফান্ডের যে টাকা লুট হলো তার মধ্যে ধরো এদের অংশ তো বেশি, কারণ যাদের সোশ্যাল সেরকম সিকিউরিটি নেই, পেনশন ফান্ড নেই।
চিটফান্ডের কোনো প্রভাব আছে নির্বাচনে?
অবশ্যই আছে, অবশ্যই আছে, কারণ তোমার সে সরাসরি তার টাকা গিয়েছে এবং সে সামনে দেখলো মমতা ব্যানার্জিকে। প্রথমে যেটা মমতা ব্যানার্জি বললেন, এই আস্থা ছিল বা বিশ্বাস ছিল কিছুটা, পঞ্চায়েত নির্বাচনের পরে আমরা টাকা ফেরত দেবো, লোকে মনে করলো এদেরই সরকার দক্ষিণবঙ্গে, তাহলে ফেরত দিলে এরাই দেবে, দেবে কিনা তার গ্যারান্টি নেই, কিন্তু দিলে এরাই দেবে, আপনারা কী করে দেবেন? এবং মমতা ব্যানার্জি বললেন শ্যামল সেন কমিশন করে দিয়েছি, তারপরে ট্যাক্স বাড়িয়ে দিয়েছি সিগারেটে দশ পার্সেন্ট, ধরে নিয়ে এসেছি সব লোককে। তো তারপরে দেখা গেল যে তদন্তকে ধামাচাপা দেওয়ার চেষ্টা হয়েছে।